নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. West Bengal police constable এবং Kolkata police constable 2024 পরীক্ষাকে মাথায় রেখে তোমাদের জন্য যে জিকের ক্লাসগুলো আসছে, আজকে তার 6 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে চলে এলাম। তোমরা প্রত্যেকেই জানো কি বাছাই করা সেরা 30টি প্রশ্নোত্তর নিয়ে আমরা আলোচনা করি এই ক্লাসের মাধ্যমে, যেখানে সমস্ত বিষয় থেকে আমাদের প্রশ্ন থাকে এবং তোমাদের এক্সাম ওরিয়েন্টেড কিন্তু কোয়েশ্চেন থাকে, যেগুলো পরীক্ষায় আসার চান্স রয়েছে এবং বিগত বছর যে ধরনের প্রশ্ন এসছে হুবহু সেরকম কিন্তু তোমাদের ক্লাস করানো হচ্ছে। তো বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেসটি প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের ক্লাস প্রতিদিন হচ্ছে। যারা আগের ক্লাস এখনো দেখোনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা ওয়াচ করতে পারো। তো আজকের আমরা ক্লাস শুরু করব, তার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব প্রত্যেকে সেশনটি একটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দাও, যাতে বেশি সংখ্যক স্টুডেন্ট কিন্তু পার্টিসিপেট করতে পারে। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো প্রত্যেকে তোমরা দেখো এবং ইন্টারেস্টিংলি তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করার চেষ্টা করবে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার যদি জেনে থাকো। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, ইতিহাস থেকে, গোয়াতে কোন বিদেশি শক্তির আধিপত্য ছিল? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে গোয়াতে কোন বিদেশি শক্তির আধিপত্য ছিল। অপশন কোনটা হবে? অপশন সি, পর্তুগিজদের আধিপত্য ছিল। তো আমরা যদি ভালো করে দেখি যে গোয়া কিন্তু অনেক পরে স্বাধীনতা লাভ করেছে বা কমপ্লিটলি মানে বিদেশিদের হাত থেকে কিন্তু রক্ষা পেয়েছে, এবং সেই সালটা কিন্তু অনেক দেরিতে, ভারত স্বাধীনতার অনেক বছর পরেও সেখানে কিন্তু বিদেশি কন্ট্রোল ছিল। ওকে, তো যদি আমরা ডিটেলস এখানে দেখার চেষ্টা করি যে প্রথম পর্তুগিজ যিনি ভারতে এসেছিলেন, এইখান থেকে প্রশ্ন তোমাদের হতে পারে ভাস্কো দা গামা। তো প্রত্যেকে পিন পয়েন্ট তোমরা মনে রাখবে, এগুলো নোট ডাউন করতে পারো খাতায়। ওকে, আচ্ছা, পর্তুগিজদের প্রথম বাণিজ্য কুটি ছিল হচ্ছে কালিকট, যেটা 1500 খ্রিস্টাব্দে এস্টাবলিশড হয়, এবং পর্তুগিজদের দ্বিতীয় বাণিজ্য কুঠির ছিল, বাণিজ্য কুটি ছিল হবে এটা। ওকে, বাণিজ্য কুটি ছিল কোথায়? কোচিনে। বাণিজ্য কুটি ছিল কোচিনে 1501 খ্রিস্টাব্দে। 1961 সালে পর্তুগিজ শাসিত গোয়াকে সম্পূর্ণরূপে স্বাধীনতা দেয়া হয় ও ভারতের অন্তর্ভুক্ত হয় কিন্তু। তাহলে দেখো 1961 সালে গোয়া কিন্তু কমপ্লিটলি বিদেশি মুক্ত হয় এবং ভারত স্বাধীনতা লাভের বহু বছর পরেও কিন্তু গোয়া অন্য দেশের হাতে ছিল। প্রতি বছর এই দিনটি স্মরণ করে রাখার জন্য 19শে ডিসেম্বর গোয়া স্বাধীনতা দিবস পালন করা হয়, 19শে ডিসেম্বর। ওকে, তো নেক্সট প্রশ্নে আমরা যাব, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? দেখো এখানে ভালো একটা প্রশ্ন করছে, শেষ স্বাধীন সুলতান বলেছে, নট নবাব। তো তোমরা ভালো করে দেখবে এবং অপশন অনুযায়ী অ্যান্সার করার চেষ্টা করবে। এই ধরনের প্রশ্ন কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ তথা কলকাতা পুলিশও কিন্তু আসে। তো সঠিক উত্তরটা হবে মাহমুদ শাহ। বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন Mahmud Shah. Option B is the correct answer. দেখো আর একটা প্রশ্ন তোমাদের এখান থেকে হয়, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? তো সিরাজ উদ্দৌলা হবে সঠিক উত্তর। এইটাও কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু হয়। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, তরায়নের যুদ্ধ মোহাম্মদ ঘুরি ও নিম্নলিখিত কার মধ্যে সংগঠিত হয়েছিল? তরায়নের যুদ্ধ তো 1191 খ্রিস্টাব্দে, 1191 খ্রিস্টাব্দে তরায়নের প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধ যদি দেখি 92 খ্রিস্টাব্দে, দুটোই কিন্তু হয়েছিল মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তো অপশন এখানে সি হয়ে যাবে সঠিক উত্তর, option C Prithviraj Chauhan is the correct answer. দেখো মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের যুদ্ধ হয়েছিল, প্রথমটা হয়েছিল 1191 খ্রিস্টাব্দে এবং দ্বিতীয়টি হয়েছিল 1192 খ্রিস্টাব্দে। যদি আমরা দেখি প্রথমটায় পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করে যায়, বাট দ্বিতীয়টায় কি হয়, পৃথ্বীরাজ চৌহান কিন্তু পরাজিত হন, ওকে, মোহাম্মদ ঘুরির কাছে। আচ্ছা, পানিপথের প্রথম যুদ্ধ, এটা নিয়েও কিন্তু প্রশ্ন হয়। তো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে বাবর এবং ইব্রাহিম লোদি মধ্যে, এবং বাবর জয়লাভ করেছিল। তো বেশ কিছু তোমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধ কত সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, কারা জয়লাভ করেছিল আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও একটু প্রত্যেকে। দেখো পানিপথের প্রথম যুদ্ধ 1526, খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 খ্রিস্টাব্দে, বাবর এবং মেবারের রানা সংঘের মধ্যে খানুয়ার যুদ্ধ হয়েছিল, বাবর জয়লাভ করেছিল। বাবর তিনটে যুদ্ধে জয়লাভ করে, যদিও যেটা ঘরঘরাট যুদ্ধ 1529 খ্রিস্টাব্দে, সেটাও বাবর জয়লাভ করে। কার সাথে হয়েছিল? সুলতান মাহমুদ লোদির আফগান বাহিনীর সাথে হয়েছিল। ব্যাটেল অফ হলদিঘাটি বহুবার পরীক্ষায় রিপিটেড কোয়েশ্চেন, ওকে। তো হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576 খ্রিস্টাব্দে, আকবর জয়লাভ করেছিল। তো প্রত্যেকটি পয়েন্ট আশা করছি তোমাদের ক্লিয়ার হলো। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব। তার আগে সেশনটি অবশ্যই প্রত্যেকে লাইক করবে যদি ভালো লাগছে, আমি তোমাদের একটু রিকোয়েস্ট করবো, আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। চলো নেক্সট কোয়েশ্চেন, কার রাজত্বকালে ভারতের প্রথম বাণিজ্য কুটি নির্মাণ করা হয়? কার রাজত্বকালে ভারতের প্রথম বাণিজ্য কুটি নির্মাণ করেন? তো আমরা যদি দেখি মুঘল সাম্রাজ্য সেই সময় চলছিল, ভারতে যখন বাণিজ্য কুটি আসছে কারা? ইংরেজরা। তো জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন, আমরা কাকে দেখবো? জাহাঙ্গীরের দরবারে ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স এসেছিলেন বাণিজ্য কুটি নির্মাণ করার জন্য অনুমতি বা পারমিশন চাইতে। তো সঠিক উত্তর হবে option A, Jahangir is the correct answer. দেখো যদি আমরা দেখি 1609 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স বাণিজ্য কুটি স্থাপনের অনুমতি চাইতে জাহাঙ্গীরের দরবারে উপস্থিত হয়েছিলেন। 1613 সালে সুরাটে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি স্থায়ী কারখানা প্রতিষ্ঠা করলো এবং পশ্চিমবঙ্গে প্রথম যদি ইংরেজদের বাণিজ্য কুটি দেখি সেটা হচ্ছে হুগলিতে এস্টাবলিশ করেছিল। তোমাদের প্রশ্ন পড়তে পারে যে কোন জায়গায় ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট ইংরেজদের বাণিজ্য কুটি স্থাপিত হয়, সঠিক উত্তরটি হবে হুগলিতে। নেক্সট দেখো ওয়েস্ট বেঙ্গলে দিনেমার উপনিবেশ ছিল শ্রীরামপুর, যেটা হুগলি, এই দুটো শ্রীরামপুর এবং হুগলি এই দুটো জায়গাতে কিন্তু দিনেমার উপনিবেশ ছিল। চলো নেক্সট কোশ্চেনে আমরা যাব। এরপরে পরবর্তী প্রশ্ন, অযোধ্যায় মহাবিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন?
সঠিক উত্তরটা হবে তোমাদের এখানে দেখো ডান দিকে ছবি রয়েছে, তো ইনি কে যদি প্রত্যেকে জানো তাহলে বলতে পারবে। সঠিক উত্তর হবে বেগম হজরত মহল। ইনি হচ্ছেন অযোধ্যা থেকে মহাবিদ্রোহ 1857 খ্রিস্টাব্দে পার্টিসিপেট বা নেতৃত্ব এখানে দিয়েছিলেন, তিনি লিড করেছিলেন। এছাড়াও যদি আমরা দেখি ভারতের 1857 সালের মহাবিদ্রোহের ইতিহাস, তাহলে দেখতে পাবো বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু ব্যক্তিত্ব অংশগ্রহণ করেছিলেন তথা এই বিদ্রোহে নেতৃত্ব দান করেছিলেন। যেরকম মঙ্গল পাণ্ডে, যিনি 1857 মহাবিদ্রোহের প্রথম শহীদ হয়েছেন, তিনি ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুর থেকে নেতৃত্ব দিয়েছিলেন। দিল্লি থেকে যদি আমরা দেখি বাহাদুর শাহ দ্বিতীয় এবং জেনারেল বকত খান। লখনৌ থেকে দিয়েছিলেন বেগম হজরত মহল, বিরজিস কাদির এবং আহমেদুল্লাহ। তো বেগম হজরত মহল ইনি দু জায়গা থেকে দিয়েছিলেন, লখনৌ, অযোধ্যা এই সমস্ত জায়গাগুলো থেকে লিড করেছিলেন। কানপুরে ফেমাস ব্যক্তিত্ব ছিলেন নানা সাহেব এবং তাঁতিয়া তোপি, সাথে ছিলেন আজমুল্লাহ খান। বিহারে কুনওয়ার সিং এবং অমর সিং স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলে অভিহিত 1857 মহাবিদ্রোহের অংশগ্রহণ করেছিলেন। এলাহাবাদ এবং বেনারস থেকে মৌলভী লিয়াকত আলী এবং মৌলভী আহমদুল্লাহ ছিলেন ফৈজাবাদ থেকে। তাঁতিয়া টোপি কিন্তু গোয়ালিয়র এবং কানপুর থেকেও পার্টিসিপেট করেছিলেন। তো প্রত্যেকে তোমরা কিপ ইন মাইন্ড করে রাখবে এটা, কারণ এইখান থেকে দেখবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিপিটেড কোশ্চেন হয়েছে 2011 সরি 21-এর প্রশ্নপত্র ঘাটলেও কিন্তু তোমরা দেখতে পাবে এগুলো প্রশ্ন হয়েছে। ওকে, চলো আমরা ইতিহাসের প্রশ্ন দেখলাম, এরপরে ভূগোলের প্রশ্ন দেখবো। সমস্ত বিষয় থেকে কোশ্চেন রয়েছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, একদম পরীক্ষার মতো করে তোমাদের ভালোভাবে জিকেটা প্রিপারেশন হয়ে যাবে এই ক্লাসগুলোর মাধ্যমে। জাস্ট তোমাদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে। ওকে, তো প্রশ্ন কি বলছে এখানে, কর্কটক্রান্তি রেখা নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে গেছে? অর্থাৎ ট্রপিক অফ ক্যান্সার যদি আমরা দেখি, এটা হচ্ছে ভারতের ম্যাপ। তো ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার পাসেস করেছে বা পাস করেছে? তো দেখো এখানে আমরা মানচিত্রটা একটু দেখার চেষ্টা করব, কারণ ভূগোলটা মানচিত্রের সাহায্যে দেখাটাই বেটার আমি মনে করি। তো দেখো এখানটায় গুজরাট রয়েছে, তো গুজরাটের উপর দিয়ে গেছে অবশ্যই। ঠিক এইটুকু জায়গা দেখো আমার লাল কারসারটা রয়েছে, এই জায়গাটা রাজস্থান রয়েছে, তো রাজস্থানের উপর দিয়েও গেছে, তাহলে দুটি রাজ্য হয়ে গেল। মাঝখানে পুরো মধ্যপ্রদেশ তিনটি এবং ছত্তিশগড়ের উপর দিয়ে গিয়েছে চারটি। এখানে দেখো ইয়েলো কালার টাইপের রয়েছে ঝাড়খণ্ড পাঁচটি, ওয়েস্ট বেঙ্গল ছটি, ত্রিপুরা এখানটায় রয়েছে এবং মিজোরাম রয়েছে। তো টোটাল আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা কিন্তু ভারতে গিয়েছে, মোট আটটি স্টেটের উপর দিয়ে। তো দেখো কর্কটক্রান্তি রেখা নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে বিস্তৃত হয়েছে? সঠিক উত্তর যদি আমরা নিই, অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে যায়নি, উত্তরপ্রদেশের উপর দিয়েও যায়নি, মহারাষ্ট্রের উপর দিয়েও যায়নি, তাহলে সঠিক উত্তর হবে Madhya Pradesh. Option D is the correct answer. এইভাবে তোমাকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব।
ভারতে অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? তো যদি আমরা প্রাচীনতম শিলা দিয়ে গঠিত দেখি, ভারতের কি বলবো তোমাদের আরাবল্লী পর্বত, যেটা হচ্ছে ওল্ড মাউন্টেন ব্লক আমরা বলতে পারি, যেটাকে আমরা প্রাচীনতম ভঙ্গিল পর্বতের উদাহরণ, মনে পড়ছিল টার্মটা আমার, প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ আরাবল্লী, যেটা কিন্তু প্রাচীনতম শিলা দ্বারা গঠিত। এরপরে ইন ডিটেলস যদি আমরা লক্ষ্য করি আরাবল্লী সম্পর্কে অনেকগুলো তথ্য আমরা এখানে পাবো, তো ভালো করে প্রত্যেকে বুঝে নাও। দেখো, আরাবল্লী ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের উদাহরণ এবং এই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। ওকে, সর্বোচ্চ শৃঙ্গ শিখর উচ্চতা 1222 মিটার, এখানটায় গুরু শিখর হবে, প্রত্যেকে লিখে নাও। তো গুরু শিখর, ওকে, লেখা যাচ্ছে না কারসার এইখানটায়, তো প্রত্যেকে লিখে নাও গুরু শিখর। গুরু শিখরের উচ্চতা কত? 1722 মিটার। আরাবল্লী পর্বতের অবস্থিত গুজরাট, রাজস্থান, হরিয়ানা, দিল্লি, তো এই সমস্ত জায়গায় রয়েছে এবং আরাবল্লীতে রেড সয়েল বা লাল মাটি পাওয়া যায়। তো এটাও কিন্তু প্রশ্ন তোমাদের হয়েছে বিগত বছর কোনো একটা পেপারে। প্রোটোজোয়িক যুগে আরাবল্লী রেঞ্জ গঠিত হয়, তাহলে কোন এরাতে আরাবল্লী প্রতিষ্ঠা মানে তোমাদের উত্থান হয় বা সৃষ্টি হয় বা গঠিত হয় সেটা পড়তে পারে প্রোটোজোয়িক যুগে। ওকে, প্রোটেরোজোয়িক যুগে। আচ্ছা, আরাবল্লী পর্বতমালা মূলত মার্বেল গিনিস সিস্টের মতো রূপান্তরিত শিলা দ্বারা গঠিত, এতে পাললিক শিলা কিন্তু রয়েছে, বাট আগ্নেয় শিলা কিন্তু এখানে নেই, আগ্নেয় শিলা কিন্তু নেই এটা বলা হচ্ছে। চলো, আরাবল্লী রেঞ্জের আভিধানিক অর্থ মানে কি বলতো? শৃঙ্গের রেখা। ওকে, শৃঙ্গের রেখা, লাইন্স অফ পিক। চলো নেক্সট প্রশ্নে যাব আমরা। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে সঠিক উত্তর তোমাদের পরেশনাথ পাহাড়, option C is the correct answer. Parasnath পাহাড় হলো ঝাড়খণ্ডের গিরিডি জেলায় অবস্থিত পাহাড়ের একটি শ্রেণী। সর্বোচ্চ শিখর 1370 মিটার রয়েছে। সাঁওতালরা একে মারাংবুরু অনেক সময় বলে থাকে, যেটা দেবতার পাহাড় নামে পরিচিত। তারা বৈশাখ মাসে একটা উৎসব পালন করে, যেটা শিকার উৎসব নামে পরিচিত, হান্টিং ফেস্টিভ্যাল। মাউন্ট ধূপগড় হলো মহাদেব পাহাড়ের সাতপুরা রেঞ্জ মধ্যপ্রদেশে রয়েছে। পাঁচমারি হিল স্টেশনটি এই মাউন্ট ধূপগড়ে রয়েছে এবং পাঁচমারি হলো মধ্যপ্রদেশ রাজ্যের হোশাঙ্গাবাদ জেলায় অবস্থিত একটি হিল স্টেশন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাব আমরা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে আয়তনের দিক থেকে ভারতের স্থান কত? সঠিক উত্তরটা হবে পৃথিবীতে আয়তনের দিক থেকে ভারতের স্থান, সঠিক উত্তর option D is the correct answer, সপ্তম হবে সঠিক উত্তর। দেখো, যদি আমরা ভালো করে র্যাঙ্ক করে দেখি তাহলে প্রথম স্থানে রয়েছে রাশিয়া, দ্বিতীয় স্থানে রয়েছে কানাডা, তৃতীয় ইউএসএ, চতুর্থ ব্রাজিল, পঞ্চম হচ্ছে কোথায় তোমাদের? পঞ্চম হচ্ছে পঞ্চম হচ্ছে চীন এবং ষষ্ঠ হচ্ছে তোমাদের অস্ট্রেলিয়া এবং সপ্তম হচ্ছে আমাদের ভারতবর্ষ। তো এইভাবে তোমাদের করতে হবে। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের কয়লা প্রধানত কি জাতীয়? তো যদি আমরা ইন্ডিয়ার কয়লা দেখি তাহলে এটা হচ্ছে বেসিক্যালি বিটুমিনাস জাতীয়, যেখানে কার্বনের কন্টামিনেশন বা কার্বন প্রেজেন্স রয়েছে 86 to 97%, 86 to 97%, ঠিক আছে। তো অনেক পরিমাণে কার্বন রয়েছে এবং উন্নত মানের কয়লা। অ্যান্থ্রাসাইট 86% to 97% carbon এবং সাধারণত সর্বোচ্চ থাকে। এবং ভারতে সঞ্চিত কয়লার 80% দামোদর অববাহিকায় রয়েছে। দেখো এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই 2021 এসছে, আমি এখানে মেনশন করেছি। তো তোমাদের কোনো না কোনো পরীক্ষাতে এসছে, এক্সপ্লেনেশন যেগুলো দেওয়া হচ্ছে বা তোমাদের যে প্রশ্নগুলো আমি ডাইরেক্ট করাচ্ছি সেইগুলো। ওকে, আচ্ছা দেখো কয়লা উৎপাদন এবং সঞ্চয়ের ক্ষেত্রে ভারতের ঝাড়খণ্ডের স্থান প্রথম। চলো নেক্সট প্রশ্ন, সূর্য মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হবে উড়িষ্যা রাজ্যে অবস্থিত কোণার্কের সান টেম্পল, এবং এটা 1250 খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গা ডাইনেস্টি এস্টাবলিশ করে, নরসিংহদেব প্রথম নির্মিত করেছিল। নেক্সট, এরপরে আমরা সায়েন্সের কোশ্চেনে চলে আসছি। তো আমরা হিস্ট্রি জিওগ্রাফি দেখলাম। দেখো সায়েন্সের প্রথম প্রশ্ন কি বলছে, মিনামাটা রোগটি কোন দূষণের জন্য হয়ে থাকে? বলো। সঠিক উত্তরটা হবে মিনামাটা রোগটি যেটার জন্য হয়, কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে পারদ। পারদ বা মার্কারির জন্য কিন্তু হয়ে থাকে। তো পারদের জন্য কিন্তু হয় মিনামাটা রোগ। আচ্ছা, এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন খুব ভালোভাবে হয়, যেরকম ইটাই ইটাই ক্যাডমিয়াম দূষণ এবং ব্লু বেবি সিনড্রোম নাইট্রেটের জন্য কিন্তু হয়ে থাকে। তো পরিবেশ থেকে এই প্রশ্নটি তোমাদের বিগত বছরে অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট প্রশ্ন, ভিনিগারের রাসায়নিক সংকেত কোনটি? সঠিক উত্তর হবে ভিনিগারের রাসায়নিক সংকেত CH3COOH, option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, টুথব্রাশ কোন শ্রেণীর লিভার? টুথব্রাশ কোন শ্রেণীর লিভার? তো তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে টুথব্রাশ কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর লিভারের মধ্যে পড়ছে টুথব্রাশ, অপশন এ হবে সঠিক উত্তর, option A is the correct answer. Okay, যদি আমরা এখানে দেখি যে লিভার সম্পর্কে একটু আমাদের মানে কনসেপ্ট থাকলে ভালো, বাট তোমাদের আমি বলে দিচ্ছি, লিখে নাও প্রত্যেকে যে প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ কোনগুলো। প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ যেরকম হচ্ছে কাকবার, কাঁচি, নখর মানে নখ কাটা যেগুলো হয়, হাতুড়ি, জলের পাম্পের হাতল, আর হচ্ছে মানে যে ওয়্যার কাটার বা তার কাটার, ঠিক আছে, প্লায়ার, এগুলো হচ্ছে প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ। দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ সবাই লিখে নাও ভালো করে।
স্টেপলার, বোতল ওপেনার, আমরা থামস আপ খাওয়ার সময় দোকানে দেখি বোতলের ছিপি খোলে, তো ওইটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর। আচ্ছা, নেল ক্লিপার, আচ্ছা হয়ে গেল। এরপরে লিখো তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ, মাছ ধরার রড বা বড়শি, ঝাড়ু, বেসবল ব্যাট, ধনুক, তীর, মানুষের চোয়াল, এগুলো হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। বুঝতে পারলে না? আর একবার রিপিট করে না একটু ভিডিওটা, তারপর ভালো করে লিখে নাও, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। চলো নেক্সট কোয়েশ্চেন, পোলিও রোগ নিচের কোনটির প্রভাবে হয়? তো সঠিক উত্তরটা হবে আমাদের পোলিও রোগ যেটার কারণে হয়ে থাকে ভাইরাস এর প্রভাবে হয়ে থাকে। Option B is the correct answer, option B is the correct answer. Next প্রশ্নে আমরা যাব। নেক্সট প্রশ্ন, কোন মৌলটিকে মেন্ডেলিফ দুষ্টু মৌল রূপে আখ্যা দেন? তো এটা আমরা সায়েন্সে কম বেশি ক্লাস 10-এ পড়ে এসেছি। হাইড্রোজেন মৌলকে বলা হয় দুষ্টু মৌল, কারণ এর যে কেমিক্যাল প্রপার্টিজ বা কেমিক্যাল ক্যারেক্টার্স রয়েছে এটা একটু ভিন্ন স্বাদের, ভিন্ন রকমের, তাই তো? যার জন্য এটাকে আমরা দুষ্টু মৌল, আমরা মানে এখানে মেন্ডেলিফ নাম দিয়েছেন। ওকে, তো পর্যায় সারণী থেকে বেশ কিছু তোমাদের প্রশ্ন হয়, সেইগুলো একটু দেখে নাও। বর্তমানে প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট স্বীকৃত মৌলের সংখ্যা হচ্ছে 118টি। পর্যায় সারণীর ত্রয়ী সূত্র প্রদান করেছেন 1817 সালে ডোবেরাইনা বা ডোবেরিনার। পর্যায় সারণীর অষ্টক সূত্র প্রদান করেছিলেন 1864 সালে নিউল্যান্ডস এবং ম্যান্ডেলিফ 1869 সালে পর্যায় সারণী প্রদান করেন। ম্যান্ডেলিফের পুরনো পর্যায় সারণীতে মৌলের সংখ্যা ছিল 63টি এবং আধুনিক পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী রয়েছে যথাক্রমে 7টি পর্যায় এবং 18টি শ্রেণী রয়েছে। পর্যায় সারণীর অসম্পূর্ণ পর্যায় হচ্ছে সপ্তম পর্যায়কে বলা হয়। পর্যায় সারণীর অতি দীর্ঘ পর্যায় বলা হয়, অতি দীর্ঘ পর্যায় বলা হয় কোনটাকে? অতি দীর্ঘ বলা হয় তোমাদের এখানে দেখো ষষ্ঠ পর্যায়কে। চলো নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটা হবে Sardar Vallabhbhai Patel is the correct answer. Next প্রশ্ন, লোকসভার সদস্য না হয়েও কে লোকসভায় অংশগ্রহণ নিতে পারে কিন্তু ভোট দিতে পারেন না? তো তিনি হচ্ছেন Attorney General of India, option C is the correct answer. তো এই মুহূর্তে ভারতের অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন? গিরিশচন্দ্র মুর্মু অ্যাটর্নি জেনারেল রয়েছেন। নেক্সট, সংসদের দুটি অধিবেশনের মধ্যে, তো বলছে সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত হতে পারে? সঠিক উত্তরটা হবে 6 মাসের ব্যবধান হয় সংসদের দুটি সেশনের মধ্যে। তো সব থেকে লংগেস্ট সেশন বলা হয় কোনটা? বাজেট সেশন, যেটা এই মুহূর্তে চলছে, তাই তো? তিনটে সেশন হয়, একটা মনসুন সেশন, একটা বাজেট সেশন, আর একটা কি হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। চলো নেক্সট, পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কার মস্তিষ্ক প্রসূত?
সঠিক উত্তরটি হবে অপশন এ, জওহরলাল নেহরু। ওকে, কি ক্লাসটা ভালো লাগছে তো না ভালো লাগছে না বলো? দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আমি এখন অনেকগুলো তথ্য বলবো, প্রত্যেকে নোট ডাউন করো। পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফার্স্ট শুরু হয় 1951 সাল, প্রতি 5 বছর অন্তর হয়, তাই পঞ্চবার্ষিকী পরিকল্পনা। 51 থেকে 56 প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আচ্ছা, এইখান থেকে সব থেকে ফেমাস কোশ্চেন হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন কোন মডেলের উপর বেস করে হয়েছে। তো প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেইটা হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে হয়েছে এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটি নেহরু মহলানবিশের উপর ভিত্তি করে হয়েছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জোর দেওয়া হয় কৃষিতে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জোর দেওয়া হয় শিল্পকে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জোর দেওয়া হয় কৃষি এবং শিল্প উভয়কে। যদি আমরা লক্ষ্য করে দেখি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা একমাত্র প্ল্যান যেটা তার টার্ম শেষ হওয়ার আগেই শেষ হয়ে যায়। গরিবি হাটাও স্লোগান বা ইন্দিরা গান্ধী দেওয়া হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। ওকে, তো এইগুলো বেশিরভাগ পড়ে এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন, বর্তমান নিরাপত্তা কাউন্সিলের স্থায়ী সদস্য সংখ্যা কত? নিরাপত্তা কাউন্সিল মানে ইউনাইটেড নেশনস বলা হচ্ছে, ইউএন এর সিকিউরিটি যে কাউন্সিল রয়েছে তার স্থায়ী সদস্য বা পার্মানেন্ট মেম্বার কত? তো পার্মানেন্ট মেম্বার 5 জন হয়ে থাকে, 5টা কান্ট্রি, এবং টোটাল 15টা মেম্বার নিয়ে গঠিত, 10 জন হচ্ছে নন পার্মানেন্ট। যদি আমরা দেখি এখানে যে ইউএন সিকিউরিটি কাউন্সিলে 15টা সদস্য নিয়ে গঠিত, 5টি স্থায়ী দেশ হচ্ছে চীন, ফ্রান্স, রাশিয়ান ফেডারেশন, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং 10টি অস্থায়ী সদস্য রয়েছে। তো এই প্রশ্নটা মোস্ট রিপিটেড কোয়েশ্চেন তোমরা দেখবে কম্পিটিটিভ এক্সামের ইতিহাসে। ওকে, সিকিউরিটি কাউন্সিলের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। যাব আমরা নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার জানতে চেয়েছে, বলো কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে Geneva. Option A is the correct answer. জেনেভাতে রয়েছে হুয়ের headquarter, Geneva. World Health Organization establish হয় 1948 সালের 7ই এপ্রিল, আর 2024-এ এর থিম ছিল my health my right, my health my right. Okay, চলো পরবর্তী প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিক? তো সঠিক উত্তরটা হয়ে যাবে উপরের সবগুলোই, কারণ নোবেল পুরস্কার প্রথম পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা সঠিক। এশিয়াতে এবং ইন্ডিয়াতে ফার্স্ট নোবেল ম্যান, তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য 1913 সালে। প্রথম আইসিএস পরীক্ষা সত্যেন্দ্রনাথ ঠাকুর, প্রথম স্নাতক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ডান্ডিয়া কোন প্রদেশের বিখ্যাত নাচ?
ডান্ডিয়া কোন প্রদেশের বিখ্যাত নাচ? সঠিক উত্তর হবে অপশন বি, গুজরাটে ডান্ডিয়া দেখা যায়। যদি আমরা অপশন থেকে তুলি, পাঞ্জাব রয়েছে প্রথমে, পাঞ্জাবের বিখ্যাত নাচ হচ্ছে এরকম ভাংড়া, ডাফ, লুড্ডি, ঝুমার, জাগো, ধামাল। তো এই ঝুমারটা বেশ আসছে তোমাদের। ওকে, আচ্ছা, তামিলনাড়ুতে বিখ্যাত যদি ফোক ড্যান্স আমরা দেখি ভারতনাট্যম, এটা ফোক ডান্সের পাশাপাশি কিন্তু খুব ফেমাস। ভারতনাট্যম কি ভারতের ক্লাসিক্যাল ডান্সের অন্যতম একটা। বাম্বার ড্যান্স, কারাকাট্টাম, কাবাদিয়াত্তম, দেবরাত্তম, কোলাট্টাম বা কাজিয়াত্তম, আর পাইকাল কুটিরাই আত্তম, মাইল আত্তম বা ময়ূর নাচ। ওকে, চলো নেক্সট প্রশ্ন, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? অপশনগুলোর দিকে লক্ষ্য রাখো, খুব ভালো একটা অপশন দেওয়া হয়েছে, চারটে জায়গায় কিন্তু সেম জায়গায় অবস্থিত, মানে সেম স্টেটে। তো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটা কিন্তু আসামে অবস্থিত, আসামের কোন জায়গায় বলতে হবে? তো আসামের জোড়হাটে অবস্থিত। Option B is the correct answer, সঠিক উত্তর হবে অপশন বি। তোমাদের খুব ভালোভাবে কিন্তু এগুলো স্টাডি করতে হবে। দেখো আমি অনেকগুলো ন্যাশনাল পার্ক দিয়েছি, যেরকম তোমাদের বেশিরভাগ আছে সেইগুলো। দাচিগ্রাম ন্যাশনাল পার্ক যেটা জম্মু কাশ্মীরে রয়েছে, হাঙ্গুল হরিণের জন্য বিখ্যাত। নন্দাদেবী জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে, দুধুয়া একমাত্র জাতীয় উদ্যান রয়েছে উত্তরপ্রদেশে, বান্দিপুর টাইগার রিজার্ভ তথা ন্যাশনাল পার্ক কর্ণাটকে রয়েছে। তো এটা কিন্তু মোস্ট রিপিটেড প্রশ্ন, ভালো করে দেখে নাও। পরবর্তী প্রশ্ন, কাকে আধুনিক ভারতের জনক বলা হয়? আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক বলা হয়। Option C is the correct answer, option C is the correct answer. Next প্রশ্ন, WTO এর প্রথম নাম কি ছিল? তো WTO মানে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটা আগে পরিচিত ছিল General Agreement on Tariff and Trade, অর্থাৎ গ্যাট নামে পরিচিত ছিল। যদি আমরা ইন ডিটেলসে দেখি তাহলে দেখতে পাবো যে গ্যাট, যেটা হচ্ছে General Agreement on Tariffs and Trade, প্রতিষ্ঠিত হয় 30শে অক্টোবর 1947, সদর দপ্তর জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত। পরবর্তীকালে এই WTO মানে গ্যাটের রূপান্তর হয়েছে এবং WTO establish হয় 1995 সালে 1 জানুয়ারি, মানে গ্যাট থেকে WTA রূপান্তর ঘটে। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতে ইনকাম ট্যাক্স দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তরটা হবে তোমাদের 24শে জুলাই ভারতে ইনকাম ট্যাক্স দিবস পালন করা হয়। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও তোমাদের প্রশ্ন নেওয়া রয়েছে, চাপ নেই কোনো। নেক্সট প্রশ্ন, এক্স এবং স্পেস এক্স কোম্পানির সদর দপ্তর কোথায় অবস্থিত? এক্স মানে এখানে এক্স নয় তোমাদের, এক্স মানে এখানে হচ্ছে টুইটার, যার বর্তমান নাম হচ্ছে এক্স হ্যান্ডেল, এবং এটার মালিককে এই মুহূর্তে এলন মাস্ক। তো তাদের হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় অবস্থিত?
হেডকোয়ার্টার ক্যালিফোর্নিয়াতে অবস্থিত প্রেজেন্টে, কিন্তু এটা নিউজে এসছে কারণ এদের হেডকোয়ার্টার স্থানান্তরিত হবে কোথায়? ক্যালিফোর্নিয়া থেকে টেক্সাসে স্থানান্তরিত হবে। চলো আজকে ক্লাসের শেষ প্রশ্ন, পল কাগমে, আচ্ছা হ্যাঁ তোমাদের পিডিএফ কোথায় পাওয়া হবে আমি বলছি একটু পরে। পল কাগমে কোন দেশের চতুর্থবার এর জন্য পুনরায় রাষ্ট্রপতি নিযুক্ত হলেন? তো ইনি হয়েছেন রুয়ান্ডার রাষ্ট্রপতি, অপশন এ হবে সঠিক উত্তর, রুয়ান্ডার রাজধানী কিগালি। তো আশা করছি ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবে বন্ধুর সাথে, মানে কম্পালসারি নয়, চাইলে করতে পারো নাহলে না পারো, আর এর জন্য কোনো টাকা লাগে না, তাই বলছি করে দিতে পারো, ফ্রি ক্লাস যেহেতু রয়েছে। ওকে, এনিওয়ে, তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে, তোমরা ক্লিক করে সেখানে জয়েন হয়ে যাবে, কারণ প্রতিদিন ক্লাস আপডেট, পাশাপাশি তুমি এই সমস্ত ক্লাসের পিডিএফ ফ্রিলি তুমি কিন্তু অ্যাভেল করতে পারবে। ওকে, তো আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।